পায় কেউ কেউ লিখতেছেন আমরা ক্ষমতায় আসলে ইসলাম বিরোধী কোনো আইন পাশ করব না তার মানে মাথার মধ্যে ঘুরতেছে ইসলাম বিরোধী আইন পাশ করার সম্ভাবনা আছে আপনি এই কথা বলবেন আপনি তো বলবেন ইসলামী আইনে দেশ চলবে এটার জন্য আমরা ক্ষমতায় আসতে চাই বলেন এটা বলেন বলেন না এটা সাহস করে আপনি তো মুসলিম উল্টাই বলেন কেন আমি আপনার ছেলে মেয়ে থাকলে আমি আপনাকে উদাহরণ হিসেবে বলি আপনার মেয়ে বিয়ে দেওয়ার সময় আপনার জামাই যদি আপনার কানে কানে আইসে বলে বাব দোয়া করেন আমার জন্য একটু আপনার মাইয়েরা যেন আমার তালাক দেওয়া না লাগে আশা করি আপনার মেয়েকে আমি তালাক দেবো না কি দোয়া করবেন ওই ছেলের জন্য ভালো করে বিবেকের কাছে কোশ্চেন করে দিলাম আপনি যখন এই কথা বলেন আমরা ইসলাম বিরোধী কোনো আইন পাস করব না তখন বাংলাদেশের এই সতেরো আঠারো কোটি মুসলমানদের মধ্যে এই সন্দেহ সংশয় তৈরি হয় আপনারা ইতিমধ্যে যে ঘোষণা আমাদের আর এক ফেসিস্ট হাসিনা দিয়েছিল মদিনার সলদে এই কথা বলার সাথে সাথে আলেমদের উপর নির্যাতন শুরু হয়ে গেল এই কথা বলার সাথে সাথে মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা চালানো হলো এই কথা বলার সাথে সাথে প্রশাসনের লোকেরা মাদ্রাসাগুলোকে জঙ্গির কারখানা হিসেবে নাম দিয়ে দিল এই কথা বলার সাথে সাথে ইমামদের মতো আলেমদের মতো সম্মানিত দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে অপমান লাঞ্ছনা শেষ ঠিকানে পৌঁছে দেওয়া হলো ভয় তো ওই কারণে আমরা পাই মদিনার সনদে দেশ চলবে বলার পর নির্যাতন আলেন্দুর উপরে বেড়ে যায় এরকম মদিনার সনদের বাংলাদেশ এই বাংলাদেশে মানুষ আর সামনে দেখতে সুতরাং আজকে আবার নতুন করে কেউ যখন বলেন আমরা সরিয়ার আইন মানি না তা আপনি সরিয়ার আইন মানি না তাহলে আপনি মুসলমান থাকেন কোন অধিকারে কি জন্য মুসলমান থাকবে না এই কথা কি আমার ভাই আপনারা হয়তো মনে করবেন যে ভাই তারাই শুরু করে দিলেন ভাই কী আলোচনা করবো কি আলোচনা করবো এই মসজিদের থেকেই তো রসুল করিম সাল্লা সাল্লাম জাহিলি মদিনাকে কি মদিনা বানাইছে তা আপনারা তো এই বাংলাকে কি বাংলা বানাইতে চান তো সোনার বাংলা কি ক্লাব থেকে তৈরি হবে না মসজিদ থেকে তৈরি হবে কি বলেন আপনি আমাকে আলোচনা করতে দিয়েন না কোনো অসুবিধা নাই রাস্তায় রিক্সার উপরে দাঁড়িয়ে কথা বলবো হাজার হাজার মানুষ সামনে এসে আল্লাহর মেয়ের বাড়িতে দাঁড়িয়ে যাবে মসজিদের মুসল্লিদের ভয় আমাকে দেখাবেন না লোভ আমাকে দেখাবেন না আল্লাহর দিনের কথা যদি আমি জেলখানায় বসে বলতে পারি তাহলে পৃথিবীর আর কোন জায়গা আমার বাকি আছে এখানে আপনারা কয়জন কয়জন এখানে আপনারা এক থেকে দেড়শো আর জেলখানায় আড়াইশো তিনশো লোক এরকম এক ফ্লোরে কারারক্ষীদের অনুমতি নেয়া লাইন দিয়ে এরকম সকালে বসে যেত চা খাওয়াইয়া ঘুষ দিয়া ঘুষ যে ভাই আমরা উপরে একটু বসবো এক ফলের থেকে আর এক ফলের আপনারা কিছু কিন্তু মনে করবেন না আপনারা আমাদের রিপোর্ট করবেন না রিপোর্ট কি আলোচনা চলবে আমরাও পিছনে বসে শুনব আমরাও পিছনে বসে শুনব কারাগারের এর চেয়ে বেশি লোক কয়েক গুণ লোক নিয়ে ওখানে আল্লাহ দিনের আলোচনা করেছি এবার ওখানে এটা বলেছে কারাগারেই নিয়ে আসছেন আর কোথায় নিয়ে যাবেন কিন্তু আমাদের কেউ কেউ মনে করে শফিকুল ইসলাম মাসুদদেরকে মসজিদ থেকে বিতাড়িত করতে পারলে আর ইসলামের কথা বলার জায়গা আমাদের আল্লাহর জমিনের প্রত্যেকটা ইঞ্চি মাটি আল্লাহর জন্য কথা বলার জন্য মুক্ত করা ভয় আমাদের কোথা থেকে বের করে দেবেন এগুলো কোনো কথা একজন মুসলমান আর একজন মুসলমানকে বের করে দেওয়ার কথা বলতে পারে এই কথা বললে আপনার কাছে আমার কাছে আমাদের কারো কারো কাছে মনে হয় এটা রাজনৈতিক আলাপ হ্যাঁ রাজনৈতিক আলাপ ঠিকই তো আছে ব্রিটিশদের সবচেয়ে বড় আমাদের প্রতি জুলুম ছিল অর্থনৈতিকভাবে আমাদেরকে শেষ করা না ব্রিটিশদের সবচেয়ে আমাদের প্রতি অত্যাচার ছিল আমাদের মাথা থেকে ইসলামের রাজনীতি বের করে দিবে রাজনীতি এবং ইসলামকে কি করে ফেলা যখনই রাজনীতি আপনি ইসলাম আলাদা হয়ে গেছে সেই দিনই মুসলমানদের কপাল পুড়ে যায় জামাতের কপাল পরে নাই জামাতের কপালই নাই পড়বে কি পড়ছে কার কপাল মুসলমানের কপাল কিসের ইসলামের কপাল আপনার আমার কপাল পড়েছে মুসলমানদের যদি আবার সেই সম্মান মর্যাদার জায়গায় পৌঁছতে হয় তাহলে রাজনীতি এবং ইসলাম একসাথে না ইসলামের রাজনীতি দিয়ে শাসন দেশ পরিচালনা করতে হবে কোরআনে আল্লাহ তাআলা আপনি নামাজের মধ্যে ইমাম সাহেব যখন পড়ে জাহিদু ফিল্লাহি হাক্পা জিহাদি তোমরা শুধু জিহাদ করো না হক আদায় করে করো তখন ইমাম সাহেবের মারতে আসছেন কে কে হাদজা গান দুজন বেতন বন্ধ হয়েছে কোন জায়গায় কবে চাকরি গেছে কিন্তু যখন উনি বাংলা তর্জমা করার জন্য এটা এখানে দাঁড়িয়ে শফিকুল ইসলাম মাসুদ এখন যদি বলে আজকে ইমাম সাহেব মনে মনে যে তেলাত করেছেন তার মধ্যে সম্ভবত এটা থাকলে থাকতেও পারে অথবা কোনো সময় উনি তেলাওয়াত করেছেন আমরা হয়তো তখন ছিলাম না অন্য মুসল্লিরা ছিল যে তেলাওয়াতের অর্থ ছিল তোমরা আল্লাহর পথে আল্লাহর দিন বিজয়ের জন্য শুধু লড়াই করো না হক আদায় করে করো হক আদায় মানে কি জানেন এই তাফসির ব্যাখ্যা হচ্ছে আমার চেয়ে আমার ইমাম ভালো বলতে পারবেন এর ব্যাখ্যা হচ্ছে পানির মধ্যে যদি কারো ধরে পানির মধ্যে যদি কারে সাইপে ধরে ওখান থেকে উঠাইয়া অক্সিজেন গ্রহণ করার জন্য তার চেষ্টাটা কেমন এরকম করবে দেখলাম চেষ্টা করে হইল হইলো না হইলো নাই আল্লাহর আবার দর্শিত আমার এক সার এর লোকে বেদাবি করা যায় এটা বলবেন কে কে দেখে হাজ্জা গান্ধীজন স্যার যদি কোনো ছাত্রকে পানির নিচে চাইপে ধরে আচ্ছা আরো ইমোশনাল কথা বলি মা যদি বাচ্চাকে গোসল করাইতে নিয়ে পানির নিচে চাইপে ধরে তো বাচ্চা একটু বুঝদার যদি বাচ্চা হয় তাহলে সে বলবে মা পানির নিচে বেস্ট ধরছে চাইপে আল্লাহ ভরসা থাইকে গেলাম মনে তো সোজা জান্নাতি চলে যাব এই কথা বলার মতো সন্তান কে কে আছেন হার জাগান একজন জাগান সাহস করে নৈতিকতার কাছে বিবেচনার প্রশ্ন করলাম জাগান আল্লাহ এটাকে তার ভাষায় বলেছেন হাক্ক তোমাকে গোটা পৃথিবী যদি চেপে ধরে গোটা পৃথিবী রাষ্ট্র শক্তি যদি তোমাকে চেপে ধরে পৃথিবীর সমস্ত বন্ধুকের নল যদি তোমার দিকে তাক করা থাকে পৃথিবীর সমস্ত ফাঁসির মন যদি তোমার জন্য তৈরি হয়ে যায় হাক্কা জিহাদি হে ওই পানির নিচ থেকে মাথা উঠিয়ে অক্সিজেন গ্রহণ করার জন্য যে প্রচেষ্টা আল্লাহ তালা বলেছেন একজন ইমানদারের আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ের জন্য প্রচেষ্টাটা ওই হইতে হবে সুহান আল্লাহ আর আমরা কি বলি ভাই নামাজ কালাম পরি তাহার আলহামদুলিল্লাহ বাড়াইছে আগেরছে কিন্তু কোনো ঝইজা মেলায় যাইতেছে না কোন ঝইজা মেলায় যাইতেছে না ভাই মিল্লামিশা থাকতে চাই থাকেন মিল্লামিশা মিল্লামিশা তো আমরাই থাকতে বলি এখানে সব কৃষি জমির মালিকরা আছেন আগাছাও আছে ফসলও আছে কে কথা বলেছেন ফসলও থাকুক আগাছাও থাকুক মিললাম থাকুক একজন কৃষক হাত জাগান আল্লাহ সাক্ষী করে সাহস করে হাত জাগায় হালান যে আমি আমার জমিতে এই সিদ্ধান্ত নিয়েছি আগাছাও থাকুক এই সিদ্ধান্ত ভুল কর্মে কোনো ভয়ে কোনো লোভে যদি সে নেওয়াও থাকে ফাইনালি ওই জমি থেকে আগাছা পাবে না ফসল পাবে আমরা আমাদের এই জমিনটাকে আল্লাহ তালা বলেছেন এটা একটা জমিন আর দুনিয়া মাজরা আতুল বলেন আর দুনিয়া মাজরা আতুল এখান থেকে দুনিয়ায় জমি চাষ করলে ফসল পান আর এখানে ইসলাম চাষ করলে পরকালে জান্নাত পাবেন সুহান আল্লাহ কোনটা গুরুত্বপূর্ণ জমি না ইসলাম ধান না ইসলাম কিন্তু আপনারা তো ধানটাকে গুরুত্বপূর্ণ মনে করলেন ডাইলটাকে গুরুত্বপূর্ণ মনে করলেন খেসারি ডাইলটাকে গুরুত্বপূর্ণ মনে করলেন কিন্তু যে ইসলামের জমি চাষ করলে আপনি জান্নাত কিংবা জাহান্নামের পথিক হবেন মালিক হবেন সেই জান্নাতের কথা মাথা থেকে ফেলে দিলেন এখানে যদি আপোষ করার মানে হয় যে আপোষ করা মানে হলো আপনি ফসল পাবেন পাবেন না কি আরে ভাই পরকালে জান্নাত তো পাবেন ওইটা পরের কথা আর এখন আলটিমেট আমাদের চোখের সামনে আমরা যতই ঘুরে ফিরে দেশ স্বাধীনের তেপ্পান্ন বছর পর বারবার আমরা এই আপোষ করার কারণে ফসল পাচ্ছি না আগাছা পাচ্ছি ইনশাল্লাহ আমরা দুই হাজার ছাব্বিশ সালে এইরকম মিলনা মিশে থাকতে গিয়ে আমরা আবার আগাছা পাইতে চাই সবাই আজকে আরে ভাই জাগেন না ভাই আপনারা তো সিদ্ধান্ত নিবেন তো ভাই আমি জানি তো ঘুরে ফিরে তো বলবেন মাসুদ ভাই ভোটটা পস্তিতে চাই না আরে ভাই বলবেন আমি জানি ও মাসুদ ভাই শরীরের উপর করলা তো কয় শরীর উপর কল্লা করা এটা আমারে বলে কয় ভাই বুঝেন তো শরীরের উপরে কল্লা একটা মেয়ে ছোট বাইসে থাকতে হবে ভাই তার মানে বাইসে থাকার মালিকানা সে নিয়ে নিয়েছে সে নিয়ে নিয়েছে অথচ আল্লাহ তাআলা বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াল্লাজি খলাকা কা ফাসওয়াকা ফা আমি তোরে সৃষ্টি করি নাই শুধু আমি আবার তোরে মাটির সাথে মিশে আবার তোরে মাটি থেকে উঠাবো না উঠাবেন না আবার উঠাবো আমি সৃষ্টি করছি এই মাটি থেকে কবরে রাখার সময় দোয়া কি পড়েন বলেন মিনহা খলত না কুম আপনাদেরকে সৃষ্টি করে নাই আপনি এমনি এমনি উঠছেন আল্লাহ বলেন আল্লাহ দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি দোয়া মিনহা কোথা থেকে সৃষ্টি হয়েছেন মাটি থেকে সৃষ্টি হলে মাটিতে পা পড়ে না কেন এরকম দাম্ভিক লোক এই ফুলতলার এলাকায় আসে না নাই দেখে নেব সবাই ফেলবো কালকে কথা বলতে বলতে আমি মাগ্রিমের এক জায়গায় আলোচনা করেছি বর্ষাকালে মারা যাওয়ার পর কারো জানা যায় হাজির হয়েছেন কিনা আল্লাহর কি ফায়সালা রাত এগারোটার সময় আমি কালকে আমাদের এক ভাইয়ের বোনের জানাজায় শরীর জন্য গিয়েছি দেরি হওয়ার কারণে ওনারা আমাকে ছুটি দিয়ে দিয়েছেন যে ভাই আপনি দোয়া করেন আপনি চলে যান রাত হয়ে গেছে কখন আমাদের জানাতে হবে একটু সময় লাগে আমি কবরের কাছে গিয়ে দাঁড়ানোর সময় আমার চোখের পানি চলে আসছে ওনারা বারবার কবর খনেন আর বারবার পানি উঠে যাচ্ছে এই কথাটাই আমি বলছিলাম যে ভাই কি অহংকার করেন কি দিমাগ দেখা এই বর্ষাকালে আপনি মারা যাবেন না তার গ্যারান্টি আছে আপনার কবর খোরার আগেই দেখবেন পানিতে কোমর সমান ভরে গেছে নাই আমি কালকে চোখের সামনে দেখে আসছি ভাইয়েরা তখন বক্স তৈরি করতেছে এই বস্তুরি করার যাই করুক রক্ষা আছে সিমেন্ট দিয়ে বাঁধাই করলে রক্ষা আছে কি লাভ হবে কি লাভ হবে কে বাঁচাবে আপনাকে কার পিছনে ঘুরছেন আপনি আর স্লোগান ধরছেন অমোক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র ফজরে নামাজের আজান হলে ঘুম থেকেই ওঠে না লুঙ্গি ঠিক নাই তার চরিত্র ফুলের মতো আমরা যখন বলি চলেন আলোচনাটা মর্জিদে গিয়ে করি যে বাতিজা পেনটা বোধহয় ঠিক নাই নাই এরকম নেতা আছে ঢাকায় আছে বাউফলে নাই এই পেন ঠিক নাই নেতা বাউফলে আছে না নাই আমি বারবার বলি পেন ঠিক রাখতে পারে না সে বাউফল ঠিক রাখবে কি করে পেন পবিত্র রাখতে পারে না সে বাউফল পবিত্র রাখবে কি করে প্যান্টের দায়িত্ব নিতে পারে না বাউফলের দায়িত্ব নিতে পারবে আর সেই নেতার পিছনে আপনি জীবন দিয়ে আলাইতেছেন আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র কোথায় পেয়েছেন মসজিদ ইমাম কি দুর্ভাগ্য এই মুসলমানদের আমাদেরও দুর্ভাগ্য এই ইমাম আমিও একজন ক্ষুদ্র মসজিদ ক্ষুদ্র মুসলিম হিসাবে আমারও দুর্ভাগ্য লাগে যে হওয়ার কথা ছিল এই মসজিদের ইমাম হবে আমাদের সমাজের ইমাম সমাজের ইমামই হবে আমাদের মসজিদের ইমাম এটা তো শূন্য এই দাঁড়ির এই টুপির এই পাঞ্জাবির শুননা এই রসুলসুল্লা শূন্য না এটা রসুল শুধু মসজিদে নবাবির ইমাম ছিলেন না রাষ্ট্রপতিও ছিলেন এই শূন্য তোমাদের লাগবে না আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সবাইকে এখান থেকে খালাস করুন আপনি মসজিদের ইমামের দায়িত্ব নেবেন আর সমাজের দায়িত্বের কথা আসলে লোকেরা আমাদের বলে লোক ভালো পারবে না লোক ভালো সামলাইতে পারবে না আরে হে প্যান্ট সামলাইতে পারে না আর আমার আমি নাকি সামলাইতে পারবো না আগে প্যান্ট সামলাই আসেন আগে পায়জামা সামলায় আসেন শফিকুল ইসলাম মাসুদদের মতো সমস্ত আলেমরা মাদ্রাসায় পড়া ছাত্ররা আমরা শুধু মাদ্রাসার বারান্দা চালায় আসি আমরা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় বারান্দাটা চালাইয়া তারপর এখানে এসেছি ওখানে রাজপথে আল্লাহর পক্ষে স্লোগান দিয়ে তারপর এখানে এসেছি আমি এই কথা এই জন্য বলি নাই আমার কৃতিত্বের জন্য এটা মুসলমানদের দায়িত্ব এটা আমরা কেউ কারো করু না এটা আমাদের কারো কৃতিত্ব না এটা আমাদের দায়িত্ব এই মসজিদে যেমন আমাদের ইমামতি করতে